আপনাদের সকলকে সংগ্রামী অভিনন্দন জানাই। আপনারা জানেন ইতিমধ্যে আমরা গত 14 তারিখে পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের আহ্বানে এক বিরাট কর্মসূচি আমরা ঘোষণা করেছি, যে কর্মসূচির মূল উদ্দেশ্য পার্শ্ব শিক্ষকদের জীবন জীবিকা যাতে আরও স্মুথ হয়, ঠিক সে কারণেই আমরা এই কর্মসূচি ঘোষণা করেছি। ইতিমধ্যেই বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন দিক থেকে আপনাদের যা সমর্থন পাচ্ছি অকল্পনীয়। আমি চাইছি আবারও আমরা গত 19 সালের যে ঐতিহাসিক আন্দোলন পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের নেতৃত্বে হয়েছিল এবং সারা রাজ্যের পার্শ্ব শিক্ষকদের সহযোগিতায় আমরা সেই কর্মসূচি করতে পেরেছিলাম, এবারও তার অন্যথা হবে না এবং সারা রাজ্যের পার্শ্ব শিক্ষকরা উৎসুক হয়ে আছে, মুখিয়ে আছে এই কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য। কিন্তু তার মধ্যেও বেশ কিছু আমার সংগ্রামী সাথীরা তারা বেশ কিছু বিষয়ে প্রশ্ন তুলেছেন, আমি চেষ্টা করব তাদের সেই প্রশ্নের উত্তর দেওয়ার। প্রথম প্রশ্ন যেটা এসেছে আমার কাছে সেটা হচ্ছে যে এত দেরিতে কেন, মানে 27 তারিখ মানে অনেকটা দেরি হয়ে যাচ্ছে, এটা খুব বাস্তব কথা। তা এত দেরিতে আমরা কেন কর্মসূচিটা গ্রহণ করেছি? এই কর্মসূচি এতটা সময় হাতে নেওয়ার অন্যতম কারণ হচ্ছে, দেখুন, পারমিশন করাতে গেলে একটা বিরাট সময় লাগে, অন্ততপক্ষে 12, 14, 15 দিন সময় লাগে। এখন বিষয় হচ্ছে যদি হাফ বেলার কোনো প্রোগ্রাম হতো তাহলে আমরা আগের দিন অ্যাপ্লাই করে আমরা পেয়ে যেতাম, কিন্তু যখন লাগাতার প্রোগ্রাম হবে তখন কিন্তু শুধু থানার পারমিশনে হবে না, পুলিশ কমিশনারের থেকে পারমিশন নিতে হবে, ইত্যাদি ইত্যাদি অনেক ব্যাপার আছে। যদি সেখান থেকে না পাই আমাদের কোর্টেও ছুটতে হতে পারে। তো সে রাস্তাও আমরা খোলা রেখেছি এবং ঠিক সে কারণেই আমরা এতটা সময় নিয়েছি। এটা হচ্ছে এক নম্বর কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে উচ্চ মাধ্যমিকের পরীক্ষা চলছে, পরীক্ষার মধ্যে কর্মসূচি করার পারমিশন পাওয়াটা অত্যন্ত টাফ। সবচেয়ে টাফ যেটা সেটা হচ্ছে গিয়ে আমরা মাইক পারমিশন পাবো না। এবার মাইক ছাড়া মঞ্চ পরিচালনা করা অত্যন্ত কষ্টকর। মিছিলটা হয়তো হবে হ্যান্ড মাইক ব্যবহার করে, কিন্তু মঞ্চ পরিচালনার ক্ষেত্রে কিন্তু মাইক অবশ্যম্ভাবী। ঠিক সে কারণে আমাদের মাইক যাতে আমরা পাই, ঠিক সে কারণে 27 তারিখ উচ্চ মাধ্যমিকের পরীক্ষা শেষ হচ্ছে এবং তার পরের দিন থেকে বা সেদিন থেকেই আমাদের মূল যেটা বিক্ষোভ সমাবেশ সেটা শুরু হচ্ছে। এটাও একটা কারণ। অন্যদিকে আপনারা অনেকে প্রশ্ন তুলেছেন যে ভোট ঘোষণা হয়ে যাবে তখন আর কিছু হবে না, আমরাও সময় পাবো না। আমি আপনাদেরকে বলে রাখি, ভোট ঘোষণার এখনও একটু সময় লাগবে, ফলে আমরা অন্ততপক্ষে 7-8 দিন সময় পাবো এই আমরা আশা করছি। 2 তারিখে কিন্তু ভোট ঘোষণা হচ্ছে না, যেটা মিডিয়া সম্প্রচার করছে, আপনারাও শুনেছেন, আমিও দেখেছি। 2 তারিখে কিন্তু ভোট ঘোষণা হচ্ছে না, অন্ততপক্ষে 5-6 তারিখ তো লাগবেই। ফলে আমাদের হাতে এই 6-7টা দিন সময় থাকবে। এই 6-7 দিন লড়ে আমাদেরকে আমাদের দাবি আদায় করতে হবে।
এটা হচ্ছে ব্যাপার। আর যদি আরও কারোর কিছু জিজ্ঞাসা থাকে সেটা আপনারা বলতে পারেন, আমি চেষ্টা করব যথাযথ উত্তর দেওয়ার। আমার উত্তরবঙ্গ এবং হচ্ছে পুরুলিয়া, অর্থাৎ দূর দূরান্তের যে জেলাগুলো যেখান থেকে আমাদের সাথীরা আসবে, সংগ্রামী সাথীরা আসবে, তাদের জন্য আমার একটা বার্তা থাকছে, সেটা হচ্ছে আপনারা এখনই কেউ টিকিট করবেন না। আমরা একটু অন্য চিন্তাভাবনা করছি, সেটা সাকসেস না হওয়া পর্যন্ত বলছি না। আপনারা একটা দুটো দিন পর তারপরে টিকিটটা করবেন। আমরা চেষ্টা করছি একটু অন্যরকমভাবে যদি আপনাদেরকে নিয়ে আসা যায় বা আসার ব্যবস্থা করা যায়, ঠিক সে কারণেই বলছি। আর দক্ষিণবঙ্গের যে সাথীরা রয়েছেন তাদের প্রত্যেককে আসতে হবে, প্রত্যেককে নিয়ে আসতে হবে। আপনার পাশের স্কুল, আপনার নিজের স্কুল, আপনার ব্লক, আপনার জেলায় যে সমস্ত নেতৃত্বরা এতদিন পর্যন্ত নেতৃত্ব দিয়েছেন, আমি তাদেরকে অনুরোধ করব আপনারা প্রত্যেকে ব্লক স্তরে মিটিংগুলো আগে করুন। সমস্ত ব্লকে যেন মিটিং হয়ে যায় এবং সবাই একত্রিতভাবে আপনারা আসবেন, ঠিক সেরকম ধরনের একটা সিদ্ধান্ত নেবেন। নেক্সট যে বিষয়টা হচ্ছে, আমরা আপনাদেরকে আনন্দের সঙ্গে জানাচ্ছি, সেটা হচ্ছে আমরা আজকে একটা নতুন রাজ্য কমিটি ঘোষণা করব। নতুন এবং পুরাতনের সংমিশ্রণে আমরা একটা রাজ্য কমিটি গঠন করেছি। সেই রাজ্য কমিটির লিস্ট আমরা আজকে কিছুক্ষণের মধ্যেই আপনাদের সামনে তুলে ধরব। আপনাদের আশীর্বাদ সহযোগিতায় এই কমিটি রাজ্যের 42,500 শিক্ষকদের জন্য লড়াই করবেন, তাদেরকে নেতৃত্ব দেবেন এবং তাদেরকে সঠিক পথে পরিচালনা করবেন, এই আশা রাখছি। আমি আপনাদের আশীর্বাদ, সহযোগিতা, ভালোবাসা এই কমিটির জন্য চাইছি। আমরা সমস্ত জেলার আহ্বায়ক আমরা স্থির করে ফেলেছি অলরেডি, সেটাও সম্ভব হলে আজকে রাত্রেবেলার মধ্যে আমরা আপনাদের সামনে জেলা আহ্বায়কদের লিস্ট আমরা তুলে ধরব। তাদেরকে সহযোগিতা করবেন, তাদেরকে সাথে নিয়ে আপনারা সিদ্ধান্ত নেবেন এবং এই কর্মসূচিতে আপনারা উপস্থিত হবেন। আমি সকলকে অনুরোধ করব, আমাদের হাতে 7-8টা দিন আমরা সময় পাবো। এই 7-8 দিনের মধ্যেই আমাদের কাজ হাসিল করতে হবে। অর্থাৎ সরকার যে 1000 টাকার ভিক্ষা দিয়ে আমাদেরকে অপমান করেছেন, আমাদেরকে থাপ্পড় মেরেছেন, সেই থাপ্পড় তাকেই উইথড্র করতে হবে এবং তার সিদ্ধান্ত পুনর্বিবেচনা করতে হবে। আমরা এটাই দাবি রাখব। এই আন্দোলন বিগত দিনে পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ ঠিক যেমনভাবে অরাজনৈতিকভাবে নেমেছিল, এবারও তার অন্যথা হবে না। সম্পূর্ণ অরাজনৈতিক আন্দোলন আমরা আবারও উপহার দিতে চলেছি পার্শ্ব শিক্ষকদের এবং এই আন্দোলনের মধ্যে থেকেই আমাদের যে চাওয়া পাওয়া, সেই চাওয়া পাওয়া আমরা অর্জন করব, এই আশা আকাঙ্ক্ষা রাখছি। আমি আপনাদের সকলের সহযোগিতা, শুভকামনা চাইছি এবং আবারও আমরা বিকাশ ভবনের সেই রাজপথ, বিকাশ ভবনের সেই ফুটপথ, যেটা আমাদের অত্যন্ত পরিচিত, আমাদের অত্যন্ত চেনা, অত্যন্ত জানা, সেই জায়গায় আমরা আবারও ভরিয়ে দেবো। আর এই আন্দোলন আমি আগেই বলেছি যে শুধুমাত্র পার্শ্ব শিক্ষকরাই উপস্থিত হবেন। যে সমস্ত এমএসকে এসএসকের শিক্ষক শিক্ষিকারা 60 অপশান নিয়েছেন, অর্থাৎ 60 বছরের অপশান যারা নিয়েছেন, তারা ইতিমধ্যে যেহেতু Parateacher স্ট্যাটাস পেয়েছেন, তাই আমি তাদেরকেও এই কর্মসূচিতে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করব।
আমরা চাই শুধু পার্শ্ব শিক্ষক নেতৃত্বদের নিয়েই এই কর্মসূচি করতে, মানে জমায়েতটা করতে। পার্শ্ব শিক্ষক সমস্ত নেতৃত্বদেরকে আমরা আহ্বান জানাচ্ছি, আবারও জানাবো। সেই সঙ্গে পশ্চিমবঙ্গের যতগুলি শিক্ষক সংগঠন আছে, হেডমাস্টার্স অ্যাসোসিয়েশন বলুন, উস্থি বলুন, প্রাইমারি শিক্ষক বলুন, সমস্ত শিক্ষক সংগঠনকে আমরা এই কর্মসূচিতে আহ্বান করব। আমরা আরও একটা পদক্ষেপ নিচ্ছি, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের সমস্ত রাজনৈতিক দল যারা রয়েছেন তাদেরকেও আমরা চিঠি করব দু একদিনের মধ্যেই, যে তাদের যে আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে যে নির্বাচনী ইস্তাহার প্রকাশ করবে, ম্যানিফেস্টো প্রকাশ করবে, সেই ম্যানিফেস্টোতে যাতে পার্শ্ব শিক্ষকদের দাবিকে সুস্পষ্টভাবে জায়গা দেওয়া হয়, ঠিক সে কারণে আমরা সমস্ত রাজনৈতিক দলকেই আমরা চিঠি করব। এ কটা কর্মসূচি আমরা আপাতত ফুলফিল করার টার্গেট নিয়েছি। এখন আমি সাধারণ পার্শ্ব শিক্ষক যারা রয়েছি আমরা তাদের সকলকে অনুরোধ করব, আপনারা ইউনাইটেড হন। সমস্ত দ্বিধাদ্বন্দ্ব, কান পচানো কথা কিছু আপনারা শুনতে পাবেন, অনেক সারা বছরই আমার উপরে একটা রাজনৈতিক তকমা লাগানো থাকে, সমস্ত কিছু ধুয়ে মুছে পেটটা চলছে না, সংসারটা চালাতে পারছি না, ঠিক সেই দিকটাকে মাথায় রেখে আপনারা এই কর্মসূচিতে দলে দলে যোগদান করবেন। একজন পার্শ্ব শিক্ষকও যেন বাড়িতে বসে না থাকে, সেদিকে আপনি প্রত্যেকে সমানভাবে নজর দেব। নজর দিয়ে আমরা কিন্তু বিরাট জমায়েত করে আমরা গভর্নমেন্টের যে ভিক্ষা দান সেটার উইথড্র আমরা চাইব এবং তার সিদ্ধান্তের পুনর্বিবেচনা যাতে হয় সেটা আমরা চাইব। একটা কথা মাথায় রাখবেন, আমরা যদি লড়তে পারি তাহলে পারে কিন্তু এখনও সময় আছে, এখনও সুযোগ আছে। লড়াইটা ঠিক লড়াইয়ের মতো যদি আমরা করতে পারি, মাননীয়ার কানে আমরা নিশ্চয়ই পৌঁছে দিতে পারবো। আর আমাদের সেটাই লক্ষ্য, আর সেই লক্ষ্যে আমরা এগিয়ে চলেছি। এই কর্মসূচিতে আপনারা নিজের কর্মসূচি মনে করবেন, আমার কর্মসূচি মনে করবেন, দেখবেন এই কর্মসূচি থেকে আমরা আমাদের দাবি আদায় করতে পারবো। এবং আমি এই কর্মসূচি যখন রূপায়ণ করব, আপনাদের যা পরামর্শ সেগুলো আপনারা অবশ্যই বিভিন্ন সামাজিক মাধ্যমে হোক, ফোনে হোক আমাকে জানাবেন, সেগুলো ইমপ্লিমেন্ট করার সম্পূর্ণ ব্যবস্থা থাকবে। আর এতদিন পর্যন্ত যে সমস্ত সম্মানীয় শ্রদ্ধেয় নেতৃত্বরা আমাদেরকে বিভিন্নভাবে হেয় করেছেন, ছোট করেছেন, তাদের প্রতিও আমরা অত্যন্ত শ্রদ্ধাশীল এবং তারাও এই কর্মসূচিতে যাতে যোগদান করে তার জন্য যা যা করা দরকার সেগুলো আমরা করব। আমাদের দিক থেকে কোনো বাধা থাকবে না, আমরা তাদেরকে সম্মান দিয়েই ডাকবো। এবং আমি চাইব এই কর্মসূচি সম্মিলিত একটা সমাবেশ হবে এবং সেখানে কোনো দ্বিধা দ্বন্দ্ব কোনো কিছু থাকবে না, এই প্রচেষ্টা আমাদের থাকবে এবং আমরা সেদিকেই অবিচল। আপনারা সকলেই আমাদের যে নতুন কমিটি কিছুক্ষণের মধ্যেই আমরা ঘোষণা করব, সেটাকে আপনারা সাপোর্ট করবেন, তাদের আশীর্বাদ করবেন, তারা যেন লড়ে আনতে পারে, তারা যেন পার্শ্ব শিক্ষকদের এই মুক্তি সংগ্রামে জয়ী হতে পারে এবং সঠিক পথের দিশা তারা দেখাতে পারে, সে বিষয়ে আমি আপনাদের কাছে আবেদন করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আপনাদের সুস্থ পরামর্শের অপেক্ষায় থাকলাম।